আমার ভাগনা ব্যারিস্টার সুমন পাস করার পর সে আমার সঙ্গে যোগাযোগ করলো, আমার আমি পরিষ্কার করতে চাই, আমি কি বলে
দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন ভিডিওতে। দর্শক, আমি আছি চুনারুঘাট ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন এমপি মহোদয়ের এলাকায়। তিনি ঘোষণা দিয়েছিলেন নির্বাচনের পূর্বে যে উনার এলাকায় একটি মরা নদী রয়েছে, যেটা অবহেলা অযত্নে ময়লা আবর্জনার একটি পাহাড় হয়ে গিয়েছে। এটি পরিষ্কার পরিচ্ছন্ন করে নান্দনিক একটি সৌন্দর্য একটা লেক তৈরি করবেন। ওনার এই ঘোষণা অনুযায়ী চলছে পরিষ্কার পরিচ্ছন্নের কাজ। দর্শক, আমাদের মাঝে এখন আসছেন ব্যারিস্টার সাইদুল হক সুমন এমপির মামা, উপজেলা চেয়ারম্যান জনাব আলহাজ আব্দুল কাদির লস্কর। তিনি পরিদর্শনের জন্য এসেছেন। আমরা দেখব ওনার কাছে গিয়ে উনি পরিদর্শন করতে গিয়ে এই কার্যক্রম সম্পর্কে ওনার অনুভূতি কি আমরা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। দর্শক, আসুন তাহলে আমরা দেখি ওনার কোনো কিছু কথা নিতে পারি কিনা।
যে আমরা আগে করতে পারিনি, যে আমাদের ব্যর্থতা। আমার ভাগনা ব্যারিস্টার সুমন পাস করার পর সে আমার সঙ্গে যোগাযোগ করলো, আমার আমি পরিষ্কার করতে চাই, আমি কি বলে তোমরা ঠিক আছে সুন্দর ভালো করো, আর এটাতে নিকৃষ্ট উন্নত একটা কিছু ফারাকটা কিছু করা যায় কিনা যার ব্যবস্থা নেও, আমি তোমার সঙ্গে আছি।
এটা একটা লেক সিস্টেম করা হোক ইনশাল্লাহ, আমরা আশাবাদী।
এই কথা বলে আমি তাকে বলে তাকে ভোট করার জন্য চলে গেছে। ঢাকাতে এসে আমার সঙ্গে যোগাযোগ করছে, করার পরে আমি আজকে আমার যারা তার অনুসারী ছিল তাদেরকে নিয়ে এখানে আসছি এবং এটা দেখার জন্য, এবং খুব সুন্দর এবং সাবলীল ভাবে যা পরিষ্কার করা হবে এবং নন্দিতভাবে এটাকে একটা রেক করে যা সৌন্দর্য বৃদ্ধির স্বার্থে আমরা কাজ করে যাব।
জি আলহামদুলিল্লাহ।
আপনার কি সর্বাত্মক সহযোগিতা থাকবো?
অবশ্যই অবশ্যই করতে হবে।
প্রথম মানুষ এত উৎসবমুখর এবং উৎসবমুখর পরিবেশে এবং উৎসাহ উদ্দীপনা নিয়ে কিন্তু কাজে নামছে, যেখানে আমাদের এমপি মহোদয়ের নির্দেশনায় আমাদের উপজেলা চেয়ারম্যান মহোদয় চলে আসছে। তো সর্বোপরি পুরা চুনারঘাটবাসী একত্রিত হয়ে কিন্তু এই যে পুরাতন মরাখয় নদী সেটাকে জীবিত করার লক্ষ্যে কিন্তু সবাই আপ্রাণ চেষ্টা করছে, যেটা চুনারঘাটবাসী দীর্ঘদিনের দাবি ছিল। এবং আমরা আশা করব যে এটা আমাদের এমপি মহোদয় এবং যারা নেতৃবৃন্দ আছেন সবাইকে নিয়ে আমরা এটা অচিরেই জীবিত করতে পারবো।
দলমত নির্বিশেষে সবাইকে নিয়ে আমরা।
ধন্যবাদ।
বুধবার হয়েছে না পারে কিছু করা যাবে এটা আগে আমরা সে যাই বাগান থেকে হয়েছি, বাগান থেকে।
দর্শক, এটি পরিকল্পিতভাবে পরিষ্কার করতে হবে। তিনি কথা দিয়েছেন প্রায় 100 শ্রমিক দিবেন এটি পরিষ্কার করার জন্য। আর যারা দর্শক ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের কাজকে পছন্দ করেন, ব্যারিস্টার সাইদুল হক সুমনকে পছন্দ করেন, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আমরা বিশ্বাস করি যে আপনারা আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন এবং যারা আমাদের নতুন দর্শক আজকে রয়েছেন তাদেরকে অনুরোধ জানাবো যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা সবসময় চেষ্টা করব নতুন নতুন ভিডিও আপনাদের সামনে দেওয়ার জন্য। আপনারা সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।